এই যে আমার মেয়ে এখন ramen খাবে। আমি বলছিলাম তো ঝাল বেশি, তুমি খেতে পারবা না, ঠিক না?
আমি একটু মশলা খেয়ে দেখছি, কই ঝাল, একটু ঝাল
ঝাল না? আচ্ছা তাহলে তুমি মশলাটা দাও, আমি দেখি তুমি কয় চামচ খেতে পারো।
না। তোমার সাথে খামো আমি।
হ্যাঁ, এবার আগে ছিটিয়ে নিচ্ছে।
সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
কি?
কিছু না হয়েছে পুরোটা দিয়া।
হুম,
এবার মশলাটা দিয়ে দাও সুন্দর করে।
এটা কি কি দিয়ে বানানো?
এটা গাজর আরো সবজি দিয়ে বানানো, তুমি নাও, দিয়ে নাও ভালো করে। মশলাটা দিয়ে দাও। মশলা কি পুরোটা দিবা?
ওটাই দিয়ে দে।
পুরোটাই দিয়ে দে, খেতে পারবা?
হ্যাঁ।
ওকে, আমি এই জন্য বসছি, আমি আর দেখতে চাই আমার মেয়ে আসলে কয় চামচ খেতে পারে, বুঝছো?
হুম,
আচ্ছা
হয়েছে না?
হ্যাঁ, এবার মাখো সুন্দর করে সুন্দর করে। চামচ আনছো? এই কেচিটা এখানে।
দিব, পানি বেরিয়ে গেছে।
তাই?
হুম,
আচ্ছা
জুয়ালি তো জাল হইছে।
খাও, দেখি আমার মেয়ে কয় চামচ খেতে পারে। আগে খেয়ে দেখো কেমন হয়েছে। খুবই আম্মি।
হুম,
ও আচ্ছা, খাও তো দেখি আর কয় চামচ, দেখি কয় চামচ খাওয়া যায়,
কি
দেখি কয় চামচ খাইতে পারে আমার মেয়ে। দিয়ে খাচ্ছে আমার আম্মু, বুঝছে না হলে ঝালে আর গরমে বেশি অস্থির লাগবে, ঠিক না আম্মু? কি খুব খাচ্ছি।
খাও তুমি, আমরা দুইজনে মিলা খাই।
হ্যাঁ হ্যাঁ, একসাথেই খাচ্ছি আমরা, খাও। খুব মজা না?
হুম, কেমন বলতো?
এই যে আমিও নিয়েছি।
তুমি কম নিছো,
আর এক প্যাকেটই কম নিছি কে বলছে?
তুমি অর্ধেক রেখে দিছো।
না খাও খাও, আমি শেষ পর্যন্ত দেখবো তুমি খাওয়ার পরে তোমার ঝাল লাগে কিনা। খাও।
হুম,
এমনি ঝাল লাগছে না?
না
ঝাল লাগে নাই? দেখি চোখটা দেখানো তো, চোখে একটু হালকা পানি পানি লাগে।
কই জাল লাগে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি খাও।
তাহলে তোমায় দিয়ে দিই।
আমি ক্যামেরা অফ করে রাখছিলাম খাওয়ার জন্য, এই যে একটু খাইছে,
আমি দেখতেছি তো
মোবাইল নিয়ে বসছে এখন। মোবাইল নিয়ে বসলে একটু খাওয়া দাওয়ায় মনোযোগ হয়, এই জন্য মোবাইল নিয়ে বসছে। খেতে পারবা তো? হ্যাঁ শিওর? আচ্ছা খাও, মুখে দাও।
জাল বাঁচতে পারতাছি না, খাইতে পারবো তো?
তোমার বলে ঝাল লাগবে না, তুমি বলছিলা।
হ্যাঁ।
দেখো তো খাইতে পারবে নাকি। মুখের কাছে নিয়ে চামিচ ধইরা বসে রয়েছে।